যদি বলি স্বর্ণ মন্দির অমৃতসরে নয় ঝাড়গ্রামে, মানবেন না তো? পুজোর কটা দিন ঝাড়গ্রামে গেলে দেখতে পাবেন স্বর্ণ মন্দির। এইভাবেই একটি বারোয়ারি পুজো মণ্ডপ সেজে উঠেছে, আর মানুষও আসছে, সেই জন্য প্রচুর মানুষ আসছেন। এখনো তো বোধন হয়নি, তার আগেই প্রচুর মানুষ চটপট দেখে নিতে চাইছেন, কারণ কে বলতে পারে আকাশে তো ভ্রুকুটি আছে মেঘের, বৃষ্টি যদি হয়। jhargram থেকে আমার সঙ্গে সরাসরি রাজু রয়েছেন। রাজু, আহ কেমন দেখছো, কত মানুষ আসছেন?
দেখো, এখনো পুজোর বোধন হয়নি, এটা সত্যি কথাই, কারণ এখনো পর্যন্ত পুজো শুরু হয়নি। সেক্ষেত্রে এখন থেকেই যে সমস্ত মানুষজন রয়েছেন তারা এই স্বর্ণ মন্দির দেখতে ভিড় জমাচ্ছেন, কারণ অমৃতসর, যেখানে অমৃতসরে যেতে হয় স্বর্ণ মন্দির দেখতে, সেই অমৃতসরের স্বর্ণ মন্দিরকে গড়ে তুলেছিল ঝাড়গ্রামের পূর্বাশা ক্লাব। আর পূর্বাশা ক্লাবের প্রতি বছরই কোনো না কোনো চমক থাকেই, তারা কোনো না কোনো মণ্ডপকে তারা কোনো না কোনো মন্দিরের আদলে কোথাও কোথাও আবার কোনো পর্যটক কেন্দ্রকে তারা সেখানে স্থাপিত করে এবং সেই আদলেই তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে মণ্ডপকে সাজিয়ে তোলে। এবারে এবারে তাদের যে পুজোর থিম রয়েছে সেটা অমৃতসরের স্বর্ণ মন্দির। আর সেই স্বর্ণ মন্দির দেখতেই ইতিমধ্যে জেলার এপ্রান্ত থেকে ওপান্ত সমস্ত মানুষই সকাল থেকেই আসছেন, কারণ যে কোনো সময় আবার বৃষ্টিপাত হতে পারে, যেটা আবহাওয়া দপ্তর বলছে সেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেক্ষেত্রে বৃষ্টির আগেই মূলত এই স্বর্ণ মন্দির যেটা গড়ে উঠেছে এই পূর্বাশা ক্লাবের যে পুজো মণ্ডপ, সেই মণ্ডপে তারা ঘুরে দেখে যেতে ব্যস্ত রয়েছেন, কারণ সকাল থেকেই বিভিন্ন জেলার থেকে যেমন মানুষ আসছেন ঠিক তেমনই আবার।
এবার একবার শহর কলকাতার ছবি দেখে নেওয়া যাক। শহর কলকাতায় যদি নাম বলা হয়, প্রথম দশটা নামের মধ্যে একটা নাম তো আসবে, নলিন সরকার স্ট্রিট। প্রচুর মানুষের ভিড় হয়। তো আকাশের মুখবার কখনো কখনো মেঘ করছে, আবার কখনো রোদের দেখা মিলছে। রিস্কি হয়ে যাচ্ছে ফেলে রাখা, আগে ভাগে ঠাকুর দেখে নিতে হবে। নলিন সরকার স্ট্রিটের কি ছবি দেখে নেওয়া যাক। রৌনক রয়েছে আমার সঙ্গে সরাসরি। রৌনক,
দেখা একেবারে চতুর্থীর সকাল থেকে নলিন সরকার স্ট্রিটে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। এবছর তাদের থিম রূপান্তর। তিরানব্বই বছরে পা পড়ল নলিন সরকার স্ট্রিটে। দেখাবো তোমাকে আগে মাতৃ প্রতিমা, আঠেরো হাতের দুর্গা। নেপালের বিভিন্ন প্রান্তে মায়ের যে উগ্রচণ্ডীর রূপ পূজিত হয় সেই রূপেই কিন্তু এখানে দুর্গা প্রতিমাকে বানানো হয়েছে। এবং মানুষের ছবিটা দেখাবো, একেবারে সকাল হতেই চতুর্থীর সকাল, বৃষ্টির ভ্রুকুটি মাথায় রয়েছে, তার আগেই কিন্তু মানুষ এখানে আসছে। এবং আমরা কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গেই যে কোথা থেকে এসেছেন এবং আজকের সারাদিনের প্ল্যানিংটা কি। দিদি, কোথা থেকে এসেছে?
আমি এসেছি সায়েন্স সিটির কাছ থেকে।
এই একটা বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, তার জন্যই কি চতুর্থীর সকাল থেকে আগে পুজোর প্ল্যানিং?
না, সেরকম কিছু নয়, আসলে আমি কাজে বেরিয়েছিলাম, মেয়েকে নিয়ে স্কুলে গেছি,
আচ্ছা, আজকে এই নলিন সরকার স্ট্রিটের পাশাপাশি আর কোন কোন জায়গা কভার?
আর এই কাছে পেয়েছি হাতিবাগান সার্বজনীন, ওই জন্য মেয়েকে নিয়ে যেহেতু বেরিয়ে।
খুদে রয়েছে, তার সঙ্গে কথা বলবো। কেমন লাগলো এই মণ্ডপ দেখে বা প্রতিমা দেখে?
খুব ভালো।
একেবারেই দেখতে পাচ্ছ স্কুল থেকে সরাসরি চলে আসছে, অর্থাৎ যতক্ষণ আকাশ পরিষ্কার রয়েছে আপামর বাঙালি সেই সুযোগেই কিন্তু উত্তর থেকে দক্ষিণ কলকাতার বিভিন্ন মণ্ডপ ঘুরে দেখছেন এবং নলিন সরকার স্ট্রিট কিন্তু তার ব্যতিক্রম নয়।
হুম,
সকাল থেকেই প্রচুর মানুষ এখানে ভিড় জমাচ্ছে। অতনু।
ধন্যবাদ।